বৃহস্পতিবার বিকেলে বিশালগড় থানাধীন রতননগর এলাকায় পাষণ্ড ছেলে দীপ দাস তার বাবা স্বদেশ দাসকে পারিবারিক বিষয় নিয়ে বেধড়ক মারধর করে। এরপর বাড়ির পাশে রক্তাক্ত অবস্থায় ফেলে রাখে। খবর পেয়ে দমকল কর্মীরা ঘটনাস্থলে ছুটে গিয়ে আহত স্বদেশ দাসকে উদ্ধার করে মহকুমা হাসপাতালে পৌঁছে দেয়। সেখান থেকে আশঙ্কাজনক অবস্থায় হাপানিয়া হাসপাতালে পাঠিয়ে দেওয়া হয়। ঘটনার খবর পেয়ে ছুটে যায় পুলিশ। বাবাকে মেরে বাড়ি থেকে গা ঢাকা দেয় পাষণ্ড ছেলে দীপদাস।
ঘটনা দূরেই আমার আগের সংসারের আমরা হয়েছে তিন ভাই। এরপর দেয়া কালকা রাতকা আমার বাপরের মাসে কি আমি যে ছুটি করতে না সলাই দেখছি, বাপর বাড়িতে গেছি, আমি আলাদা জায়গা কিনছি, বাপর বাড়িতে গেছি, যাই দিই বাপরের মাইরা নাক মুখ খুলে রাখছে। এরপর দিয়ে আবার লগে লগে, হ্যাঁ আমার ভাই ছোট ভাই এই দীপ দাস, আগে মানে মানে পরের সংসারেরই, আমরা হচ্ছে আগের সংসারের,
কে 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 মারছে? কি নাম? মানে হে আগের সংসারের? আচ্ছা আচ্ছা।
মানে দ্বিতীয় বিয়ে করছে তো বাবা।
হুম।
তো এই এখন মাইর দুর্গের এবার চোখ মুখ খুলে এবার ফের আছে ঘরের ভিতরে, বউরও কইছি বউ আইতো না, বউর বলে শরীর ভালো না আইতো না, বেটার ফোন করছি বেডও আইতো না, মানে আমার ভাই আইতো না।
তা আপনি লইছেন?
হ্যাঁ আমি আমার বাবা আমি আনতাম না, কেটে আনবো, তারা তো মায়ের পার না, মানে কালকে মেরলা।
আপনি লইছেন? মানে কি কারণে মারধর করে?
কি কারণে আমার এবার আর বউ বাইতে না, এবার আর পুত্র বউ বিয়া করাইছে, এরপর পুত্র বউ বাদ না, এবারে এই পুত্র খাইছে মাইছে, এরপর পুত্র বউ দেখতে না।